একটা ছোট্ট গ্রামে থাকত রায়হান নামের এক ছেলে। তার বাবা মারা গেছেন বহু আগে, তাই মাই ছিল তার সব কিছু। মা অনেক কষ্ট করে তাকে বড় করেছে। কখনো নিজের খাবার ছেড়ে ছেলেকে খাইয়েছেন, কখনো নিজের নতুন কাপড় না কিনে ছেলেকে জামা দিয়েছেন। একদিন গ্রামের এক আলেম মসজিদে কোরআন ও হাদিস থেকে মায়ের মর্যাদা নিয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা সম্পর্কে অসংখ্য হাদিসে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। কয়েকটি সহি হাদিস নিচে উল্লেখ করা হল। এক, মায়ের প্রতি তিন গুণ অধিকার। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে কার সাথে আমি সর্বাধিক সদ্ব্যবহার করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার বলল, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার বলল, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার বলল, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা। এখানে স্পষ্টভাবে বোঝা যায় মায়ের অধিকার বাবার চেয়ে তিন গুণ বেশি। দুই, জান্নাত মায়ের পদতলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত হল মায়ের পদতলে। হাদিস আন্নাসাই, মুসনাদে আহমদ। অর্থাৎ মায়ের খেদমত, সন্তুষ্টি ও দোয়া অর্জনের মাধ্যমেই জান্নাত লাভ করা যায়। তিন, মাকে অবমাননার ভয়াবহতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিনজনের দিকে কেয়ামতের দিনে তাকাবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের মধ্যে একজন হল মায়ের অবাধ্য সন্তান। হাদিস আন্নাসাই পঁচিশশো বাষট্টি। মায়ের অবাধ্যতা আল্লাহর কাছে বড় গুনাহ। সুতরাং ইসলাম মাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। তার দোয়া, সন্তুষ্টি ও সেবা আল্লাহর রহমত ও জান্নাতের দ্বার উন্মুক্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। অর্থাৎ মায়ের সেবা করলে আল্লাহ সন্তুষ্ট হন, আর মায়ের দোয়া সন্তানের জন্য জান্নাতের দরজা খুলে দেয়।
এই কথা শুনে রায়হান গভীরভাবে চিন্তা করল। সে প্রতিজ্ঞা করল, জীবনের প্রতিটি মুহূর্তে মায়ের খেদমত করবে। একদিন মা অসুস্থ হয়ে পড়লেন। রায়হান মায়ের পাশেই বসেছিল।
বাবা, আমাকে একটু পানি খাওয়া দি।
হ্যাঁ মা, এক্ষুনি নিচ্ছি।
তখন রায়হান পানি আনতে চলে যায়। পানি নিয়ে এসে দেখে মা ঘুমিয়ে গেছে। তাই রায়হান সারাদিন সেখানে দাঁড়িয়েছিল।
কিছুক্ষণ পর মা উঠে বসলেন। দেখলেন রায়হান সেখানেই দাঁড়িয়ে আছে। এই দেখে মা কান্না করে দিয়ে বলতে লাগলেন,
বাবা, তুই সারাদিন আমার খেয়াল রাখিস। আমি ঘুমিয়েছিলাম, তুই এতক্ষণ এখানেই দাঁড়িয়েছিলি কেন বাবা? আমাকে ডাক দিতি, না হয় চলে যেতে পারতি। এত কষ্ট করে সারাক্ষণ এখানে দাঁড়িয়েছিলি কেন বাবা?
মা, তোমার জন্য কষ্ট নয়, বরং এটা আমার সৌভাগ্য, কারণ তোমার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে সফল করুক বাবা।
সময়ের সাথে রায়হান বড় হল, কিন্তু কখনো মায়ের সেবা থেকে বিরত হয়নি। গ্রামের সবাই তাকে মায়ের প্রতি ভালোবাসা ও ভক্তির জন্য উদাহরণ হিসেবে দেখাত। শিক্ষা: মায়ের খেদমত করা শুধু দায়িত্ব নয়, বরং জান্নাতের রাস্তা। আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম উপায় হল মায়ের দোয়া। দুনিয়ায় যাকে সবচেয়ে বেশি মূল্য দিতে হবে তিনি মা। তো বন্ধুরা, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অনেক দূর দূরান্তে শান্ত একটি গ্রামে ছিল দুইজন ঘনিষ্ঠ বন্ধু। তারা শুধু খেলাধুলা, আড্ডা আর দুনিয়ার কাজে একসাথে ছিল না, বরং তারা চাইত আখিরাতেও একসাথে থাকতে। তাদের বন্ধুত্বের আসল রহস্য ছিল আল্লাহর পথে একে অপরকে ডেকে নেওয়া। আজকের গল্প সেই দুই বন্ধুর, যারা শিখিয়েছিল বন্ধুত্ব কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য হওয়া উচিত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন?
আমি ভালো আছি। আসলে তোমার সাথে একটা কথা শেয়ার করতে চাইছিলাম। জানো, আমি গতকাল রাত জেগে ইউটিউব, ফেসবুক দেখে সময় নষ্ট করেছি। নামাজ কাজা হয়ে গেছে। এখন খুব খারাপ লাগছে।
ভাই, তুমি ঠিকই ভাবছ, নামাজ মিস করা অনেক বড় ক্ষতি।
হ্যাঁ, সত্যিই তাই। কিন্তু প্রলোভনটা খুব বেশি, মোবাইল রেখে উঠতে মন চায় না।
<laughs> আমি একটা উপায় বলি, যখনই আজান হবে তখনই ফোন সাইলেন্টে রেখে উঠে দাঁড়াও। শুরুতে কষ্ট লাগবে, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে।
তাই নাকি? আল্লাহর কাছে দোয়া করব যেন আমি ঠিকভাবে নামাজ পড়তে পারি।
অবশ্যই, আল্লাহ বলেন, সবর আর সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো।
আচ্ছা ভাই, চলো তাহলে বাড়ির দিক দেওয়া যাক।
ঠিক আছে, চলো।
আচ্ছা, আমার মনে একটা ইচ্ছা জাগছে, কার কাছে বলতে পারি? পেয়েছি, আমার বন্ধুকে গিয়ে বলি। ওই একমাত্র আমার ইচ্ছা মূল্য দেয়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা বন্ধু, আমার মনে একটা ইচ্ছা জাগছে। ইচ্ছাটা শোনো। জানো ভাই, আমি ছোটবেলায় কোরআন শিখেছিলাম, কিন্তু ভুলে গেছি। এখন আবার শিখতে চাই।
মাশাল্লাহ, কোরআন শেখার কোনো নির্দিষ্ট সময় হয় না। তোমার যখন ইচ্ছা তখনই শিখতে পারো। আর তুমি চাইলে আমি প্রতিদিন তোমাকে কোরআনের তিলাওয়াত শোনাব আর একসাথে শিখব।
তুমি আসলেই আমার আসল বন্ধু। যারা দুনিয়ার দিকে টানে তারা অনেক আছে, কিন্তু যারা আল্লাহর পথে ডাকে সেই বন্ধুই সত্যিকারের বন্ধু।
<laughs> আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ আমাদের বন্ধুত্বকে জান্নাতে মিলিয়ে দেন।
ভাই ও বোনেরা, সত্যিকারের বন্ধু সেই যে আপনাকে দুনিয়ার দিকে নয়, বরং আখিরাতের দিকে টেনে নেয়। নামাজ, কোরআন আর আল্লাহর স্মরণে বন্ধুত্ব গড়ে তুলুন, কারণ কেয়ামতের দিন বন্ধুত্ব শুধু সেই রবে যারা আল্লাহর ভয়ে একে অপরকে ভালোবাসে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।